আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। আর ছোট্ট একটা ব্লগ লইয়া আজকে আবার আইলাম। আজকের ওয়েদারটা আমরার অনো যে সুন্দর আছিল, রইদ দেখছি সকালে উঠিয়া। আর বেশি কিচ্ছু করছি না, ঘুরাঘুরি করছি। অবশ্য কামেও গেছি, যেন গেছি, কামে গেছি। তো ঘুম থাকি উঠিয়া পয়লা চুলার মাঝে দুধ দিছি আর একটা শিক কাবাব দিছি আমার ফুয়ারে লাঞ্চও দেওয়ার লাগি, স্কুলো নিতা করি। আর নাস্তা করাইলাম তারারে, করাইয়া তারারে স্কুলো দিলাম। দিয়া আমরা থুড়া কাম আছিল, ওটা করলাম আস্তে আস্তে, একটা একটা করিয়া। দেখতে থাকবা, আমরার ওয়েদার সুন্দর আছিল। দিনটা আজকে ভালা গেছে, যদি রইদ থাকে তে দেখতে ভালা লাগে, বাইরে কোনো কাম থাকলে করতেও ভালা লাগে। আর লামিয়াও অনেক হ্যাপি আছলা আজকে। তানর স্কুলো আজকে ক্রিসমাস উপলক্ষে তানরে চকলেট দিছে, সাফওয়ানরেও দিছিল। সাফওয়ানে থুড়া পাইছইন আর লামিয়ায় বাক্কা কতটা পাইছইন, তাইন যে খুশি। অত বাইরের কাম করার লাগি বারাইছি। ফুয়ার স্কুলো যাওয়া লাগছে দুইবার, একবার তারারে দিছি, আর একবার ঘরো আইয়া পাই আমি লাঞ্চ বক্স থইয়া গেছইন গি। বাদে আবার যাওয়া লাগছে লাঞ্চ লইয়া, তো দিয়া আইলাম গিয়ারি। আর দেখউক্কা সুন্দর ওয়েদার, ইলা আসলে দেখা যায় না, এটা আখতা ওলা রইদ উঠে। আর বেশিরভাগ সময় বৃষ্টি থাকে, ঠান্ডা প্রচুর, তবে আজকেও ঠান্ডা আছিল, ঠান্ডা কম নাই, কিন্তু রইদ থাকায় সুন্দর লাগছে আর কি। বাইরে কাম করতেও ভালা লাগে রইদ থাকলে। সবর, আমরার নায় খালি। লামিয়া কিতা কিতা পাইছইন ওটা দেখাইছি আপনারারে। তাই যে খুশি অইছে, মানে স্কুল থাকি বারইয়া খুব খুশি অইয়া কইরা আমি চকলেট পাইছি। তো না গেছিলাম থুড়া অফিসে একটা কামে। সারাদিন আইজ বাইরে বাইরে ঘুরছি, অযথা ঘুরছি নায়, কামেও ঘুরছি। কাম শেষ করি ঘরো আইয়া আর দেখি আমার একটু পানির তৃষ্ণা পাইছে, তখন একটু জুস খাইলে। আর তো লামিয়ারে বাদে আবার গিয়া আনলাম স্কুল থাকি আটি আটি। আর গাড়ি দি গেছি নায়, আটিয়া গেছি, আইছিও আটিয়া। তাইন কামো গেছইন গি।
লামিয়ারে আনিয়া বাদে তাইন আইলা ব্রেকও আওয়া বাদে তানোর খানি শেষ করিয়া তো সফওয়ানরে আনার লাগি আবার তানোর স্কুলে গেলাম। স্কুল থেকে আইরাম মাগরিব অইযার ও বাটে। তো লামিয়ারে থুড়া ফ্রুটস দিলাম, তাইন তো ভাত টাত বেশ খাইতা চাইন না। আর অনো আলু সিদ্ধ আর ব্রেড দি থুড়া কয়েকটা কাবাব বানাইছলাম আর খাইলাম। আমার লগে থাকবা। আসসালামু আলাইকুম।